দু হাজার তেইশ সালে পবিত্র quran এর বেশ কয়েকটি কপিতে আগুন দিয়ে মুসলিম বিশ্বে ক্ষোভের সৃষ্টি করা salwan momika নামের সেই যুবক sweden এ দুর্বৃত্তের গুলিতে নিহত হয়েছেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় বুধবার সন্ধ্যায় স্টকহোমের একটি অ্যাপার্টমেন্টে আটত্রিশ বছর বয়সী iraqi শরণার্থী salwan momika গুলিতে নিহত হন। কর্তৃপক্ষ বলছে, ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। স্টকহোম পুলিশের একজন মুখপাত্র নিশ্চিত করেছেন, এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য এক সন্দেহভাজনকে আটক করা হয়েছে। দু হাজার তেইশ সালে দুবার পবিত্র quran এ আগুন দেন অভিযুক্ত মোমিকা। প্রথম দফাটি হয় স্টকহোমের একটি মসজিদের বাইরে, দ্বিতীয় দফায় iraqi দূতাবাসের বাইরে আগুন ধরিয়ে দেন। বাকস্বাধীনতা আইনের অজুহাতে সুইডিশ পুলিশ কর্তৃক অনুমোদিত এই ধর্ম অবমাননাকর কাজটি মুসলিম বিশ্বে ক্ষোভ ও নিন্দার ঢেউ ছড়িয়ে দেয়।